আল্লাহ মানুষের মাথায় কত বুদ্ধি দিয়েছে, নানা রকম জিনিস বানাই মানুষ এখন ভাইরাল। তাই আমিও বা আর বসে থাকবো কেন, দোকানের মধ্যে ফিলানি ছেলে কেক বিস্কুটের কার্টুন গুন আপার কাছ থেকে কুই বলি দোকানের থেকে কেক বিস্কুটের কার্টুন গুন বাড়ি নিয়ে চলে আসলাম, যাতে করে ইউটিউবেতে বিভিন্ন রকম জিনিসপত্র বানানি দেখি, তাই আমি আবার বাড়ি এক্সপেরিমেন্ট করতে পারি। যাই হোক, আসসালামু আলাইকুম, সবাই কিরাম আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি মোটামুটি ভালো আছি। কার্টুন গুন এনে আর মোটে দেরি করিনি, দুপুরবেলায় নিয়ে বসে পড়লাম এই কার্টুন গুন উঠোনের মধ্যে। ইউটিউবেতে দুদিন আগে ফুল বানানি দেখেছি একটা, সেই ফুলটা আমার মোটামুটি ভালো লেগেছে, তাই আজকে সেই ফুলটা বানানির জন্যই এই কার্টুন আজকে কেটে নিতেছি এরকম। এটা যে আমার নিজের মাথাতে বেরিয়েছে এই ক্রেডিট আমি নেবো না, কারণ এটা আমার নিজের মাথার বুদ্ধি না। কিন্তু আমি পুরো ফুলটা বানানি দেখিনি, আমি শুধু ফুলের ছবিটা দেখি নিজের ইচ্ছা মতন কেটে নিতেছি যে এরকম হতে পারে।
প্রথম
পাতার মতন কলম দিয়ে আঁকাই, সেটা আবার কাটার দিয়ে কেটে নিয়ে একটুখান করে সুপার গ্লুর আঠা লাগাই দিলাম, ও থুকু গ্লু গান দিয়ে আঠা লাগাই দিলাম। তারপর একটা থাল রেখে কার্টুনটা ফাইন করে বড় একটা চাকার মতন করে কেটে নিয়েছি, তার উপর দিয়ে এই যে পাতাগুন বানাই রেখেলাম সেগুন আটা দিয়ে দিয়ে লাগাই দিতেছি। কাজের ফাঁকে আপনাদের কাছে অনুরোধ, আপনাকে যদি আমার ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন আর আমাদের সাপোর্ট করবেন। যারা ইউটিউবেতে দেখতেছেন তারা চ্যানেলটারে সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আপনাকে সহযোগিতায় আমি আমার চ্যানেলটা আর পেজটারে সামনে আগুয়ে নিয়ে যেতে পারবো ইনশাআল্লাহ। কুতার ফাঁকে দেখো আমার এক লাইনের কাজ সব শেষ হয়ে গেছে, এবার আবার মাঝখানের দিকে একটু সরেই আর এক লাইন করে দিয়ে নেবো। এইভাবে মোট তিনটি চারটি লাইন যতক্ষণ ফুলটা তৈরি না হয়।
তারপর
তারপর সবগুলো লাগানোর পরে দেখো আমার ফুলটা এরকম দেখতে হয়েছে। এখনো কাজ বাকি আছে, হ্যাঁ এতে এখনো দুই রকম রং করব।
তাই
ঘরে এই ছোট ছোট রঙের কুটুসেল পাঁচটা ছয়টা ফুল একদম ভরা, তাই উঠতে একটা লাল রং বের করে নিয়ে এসে রং করা শুরু করে দিলাম। কিন্তু দুঃখের বিষয় এই কার্টুনের সাথে এই রংটারে বসাতে গেলে বেশ অনেকটা অসুবিধা হইছিল, আর রংটা অনেক গাঢ় ছিল, তাই পরে এর সাথে একটু তারপিনও মিশিয়ে নিয়েছি।
তারপর
তারপর মনের আনন্দে সবগুলো ভালো করে রং করে নিলাম। পুরো ফুলটা যখন লাল রং করা হয়ে গেছে তার আর বার্থডে বার্থডে আবার একটু হলুদ রঙও দিয়ে দিলাম, যাতে দেখতে বেশ সুন্দর লাগে।
আয় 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 আয়। মানে সমৃদ্ধ আর অল্প কটা দিই, কটা করে আমার হাসি মুখে দিতে হবে। মানে বাঁকা দোয়া আছে কি বসে বসে সমালোচনা না করে কাজের কাজ করি।
দেখছিস তোমার বাবা কোনো দিন
সব চলে একসাথে, মুখও চলবে, হাতটাও চলে। মুখে লেকচার খালি দিলাম আমি, এই পারি তাই পারি, তা করলে তো হবে না। মুখের সাথে সাথে সব চলে।
কি কেবল বানাইছো লালটা সব?
হুম, রোদের সময় সময় পানিতে গিয়ে যেতে গেলাম না, বাজারে গেলাম।
আসছিস না নাকি? না গাছে দিলাম কখন দেখলাম।
হ্যাঁ, আমি হলো বাজারে আসলাম এসে তাই ওই।
তারপরে যখন সবগুলো একসাথে রং করা হয়ে গেল, আমার ফুলটার কালার তোমরা দেখি কদিন কিরাম লাগতেছে, যদি ভালো লাগে অবশ্যই আমারে জানাবা, তাহলে পরবর্তীতে আমি এই ধরনের কাজ আরো বেশি বেশি করব। আর আবারও বলতেছি, আপনাদের কাছে অনুরোধ, আপনারা আমার চ্যানেলটারে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর আমার ফেসবুক পেজটারে ফলো দিয়ে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর ফেসবুক ইউটিউবে কেউ কারো সাপোর্ট ছাড়া এমনিতেই উপরে ওঠা সম্ভব না,
তাই আশা করি সবাই আমারে সাহায্য করবেন।
আপনাদের সাথে গল্প করতে করতে আমার ফুলে একদম প্রায় প্রায় রং করা সব শেষ হয়ে গেছে, শুধু মাঝখানের একটা বড় গোল চাকা বসাই দিলেই হয়ে যাবে। তোমরাও চালি বাড়ি কোনো কার্টুন টাটুন থাকলে এ ধরনের ফুল বানাই ঘর সাজাতে পারো। আমাকে যেহেতু এখনো ঘরে রং টং করা হয়নি, দেখতে অতটা ভালো লাগবে না। আমার ফুল বানানি শেষ, এবার আমার উঠতে হবে। আল্লাহ হাফেজ।